ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আপনি কি খুশি আছেন নাকি অসন্তুষ্ট?
না, খুশি, সবাই খুশি।
আচ্ছা, আপনি কেমন আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ডক্টর মোহাম্মদ ইউনুস কেমন?
খুব ভালো লোক, ওরকম প্রধানমন্ত্রী আমাদের দেশে চাই, কারণ উনি একটা মেধা সম্পন্ন ব্যক্তি ও আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন।
ভালো লোক। বন্ধুগণ, আমি আছি এখন চট্টগ্রাম যে জহির হকার্স মার্কেটের সামনে। চাচা, এই জায়গাটার নাম বলেন।
এটা নাম জহুর কাকা মার্কেট।
জহুর hawkers market. এখানে আছি, এখানের মানুষের সাথে আমি আজকে কথা বলবো। এখানের মানুষগুলা বর্তমান ডক্টর ইউনূসের এই শাসনে কেমন আছে, আমি ওনাদের সাথে একেবারে অথেন্টিক আকারে কথা বলবো। ওনারা ভালো বললে সেটা উঠাই রাখবো, খারাপ বললে সেটা উঠাই রাখবো। শুরুতেই আমি এই ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাইজান, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বাংলাদেশ শাসন করছেন, ওনার এই শাসনে আপনি কেমন আছেন? উনি ব্যক্তি হিসাবে কেমন?
ভালো লাগে না।
ভালো লাগে না আপনার কাছে?
না।
আচ্ছা, আপনার কাছে ভালো না লাগার কারণটা বলতে পারেন?
আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নেই দেশের।
আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক না। আচ্ছা, এই বিষয়টা কিন্তু দর্শক বেশিরভাগ লোকে অভিযোগ করেছে যে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি। আচ্ছা, কি ধরনের অবনতি আপনি দেখছেন?
দেখি সব জায়গায় দেখি ছিনতাই হয়, চুরি ছিনতাই এগুলো বাড়ি গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেদিন আমি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে দুইটা ছিনতাই দেখছি।
আচ্ছা,
হয়তো গরিব মানুষ 5 টাকা 10 টাকা করে খয়রাত নেয়, এই 100-200 টাকা আছে এগুলো নিয়ে গেল।
জি। আহা, আবার ডাকাতিও হচ্ছে, বিভিন্ন বাড়িতে ঘরেতে ডাকাতি হচ্ছে।
হ্যাঁ, বাড়িতে।
দর্শক, এটা কিন্তু সত্য কথা। বেশিরভাগ লোক আমাকে এই কমপ্লেনটা করেছেন যে 10টা 11টার পর ওনারা বের হতে অনিরাপত্তায় ভুগছেন। এ ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান, কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম।
ভালো আছে।
ব্যবসা প্রতিষ্ঠান কি আপনার?
আমার।
এই যেখানে ব্যবসা করেন, কাউকে কোনো চাঁদা বা টাকা টোকা দেন?
না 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 না,
আচ্ছা, আমি আপনাকে একটা সুন্দর প্রশ্ন করব, একদম আল্লাহকে চাইয়ে সত্য জবাব দিবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশ চালাচ্ছেন, ওনার এই শাসনে আপনি কেমন আছেন?
আছি মোটামুটি ভালো চলে।
মোটামুটি আগের সরকারকে থেকে বা আগের থেকে বাংলাদেশকে একটু উন্নত হচ্ছে বা ভালো লাগতেছে আপনার কাছে, বা কি মনে হয়?
একটু ভালো মতো চলতে।
আচ্ছা, এই মাহে রমজানে কেমন ছিলেন?
একদম ভালো, ভালো চলছে।
ভালো ছিলেন। আচ্ছা, ওনার উপর আপনি হ্যাপি আছেন?
আছে, ভালো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, আমার এই যুবক ভাইটার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আছি ভালো।
ব্যবসা কি আপনার?
না, ওনার।
আচ্ছা, আপনি তো বাংলাদেশের নাগরিক।
জি।
আমি আপনাকে প্রশ্ন করতে চাচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন এবং ওনাকে কেমন চোখে দেখছেন?
আগের তুলনায় তো অনেক ভালো এখন।
কিরকম ভালো আছেন?
সব দিক দিয়ে তো মূল জিনিসের দিক দিয়ে ধরেন, তারপর মানুষ চলাফেরা সব দিক দিয়ে আমি মোটামুটি আগের থেকে অনেক ভালো এখন।
আচ্ছা চাচা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনেন?
ইনশাল্লাহ গ্রামীণ ব্যাংকের
একটু ভাইয়া জায়গা দিবেন।
প্রথম মানে সংস্কার লোক, প্রথম 5 টাকার বাংলাদেশে উৎপাদন গ্রামীণ ব্যাংকের।
গ্রামীণ ব্যাংকের।
এই যে একটা রিক্সাওয়ালারও 10,000 টাকা দিতে হতে বিদে বিদ লাগতো না, কিন্তু বাংলাদেশ সরকারের কাছে 10,000 টাকা দিলে জুতা যাইতে 101।
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস লোক হিসাবে কেমন?
এমনি ইনশাল্লাহ লোক হিসাবে ভালো, ন্যায্য মূল্যের দাম যেভাবে কমছে আরও কমার দরকার।
জি, আচ্ছা
কেমন এই যে চাইলের দামও কমছে, পেঁয়াজ করে 250 টাকা, সে পেঁয়াজ এখন মাত্র 30 টাকা, 20 টাকা, 25 টাকা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে রমজানে ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
উন্নত করতে চেষ্টা করেন।
আচ্ছা, আসতেছি আসতেছি আসতেছি। এই মাহে রমজানে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ইনশাল্লাহ।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনি কি বলতে চান?
আলহামদুলিল্লাহ, আমি তো মনে করি খুব শান্তিতে আছি।
উনি কি দেশ ভালোভাবে চালাচ্ছে?
ভালো চালাচ্ছে, হ্যাঁ ইনশাল্লাহ ভালো চালাচ্ছে, অবশ্য দরকার।
রিয়েলি? ওনার মতো লোক কি দরকার? আচ্ছা চাচা, কেমন আছেন আপনি?
খুব ভালো আছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনাকে দেখে সত্যি আমার ভালো লাগছে।
হ্যাঁ, এখন কথা হলো যে একটা কি লবণ দিয়া চা কাটে 20 টাকা পায়, 20 টাকা লয়।
আচ্ছা, আপনি এই যে বলেন,
আমার কাছে 20 টাকা নাই।
লবণ দিয়ে বুঝলাম না।
এক কাপ খালি চা
আচ্ছা, হ্যাঁ,
আগে আসছিল 5 টাকা, এখন হয়েছে 20 টাকা।
জি। কেন কেন এরকম কেন?
আল্লাহ জানে, আমরা জানি না।
না, এরকম তো হওয়ার কথা না, এটা তো অন্যায়, এটা তো জুলুম।
কাস্টমার
লবণ দিয়ে এক কাপ চা।
এগুলো 30 টাকা বিক্রি হচ্ছে কেজি, এখন বিক্রি করে 130 টাকা।
তো তাহলে একটু আগে বললেন যে ভালো আছেন, তার মানে তো ভালো নাই।
ভালো না কি এগুলো খাইতেছি?
এটা তো ভালো না তাইলে। আচ্ছা, আমি আপনাকে সরাসরি প্রশ্ন করি, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
খুব ভালো,
আসলে ভালো আছেন?
খুব ভালো, এরকম ভালো।
ওইরকম ভালো। লবণ দিয়ে চাপ 20 টাকা, আবার 30 টাকার পেঁপে 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি, তার মানে আপনি ভালো। আমার হচ্ছে ভাইয়া Mozaffar online TV,
মুজাফফর আপনার ঠিক আছে, ওকে ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল। আপনি একটু শোনেন, আমি আপনাকে প্রশ্ন করি, আপনি কি করেন, কিসে পড়াশোনা করছেন?
আমি কি আমি পড়ালেখা করি ইন্টার ফার্স্ট ইয়ারে।
আচ্ছা, তাহলে আপনি একজন ম্যাচিউরড, সো আপনি আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন।
হ্যাঁ,
ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি কোন চোখে দেখছেন, ভালো খারাপ? উনি দেশ ঠিকভাবে চালায়?
ভালো চোখে দেখছি, ভালো চোখে দেখতেছি।
হ্যাঁ, আচ্ছা, ওনাকে আপনার ভালো লাগার কি কোনো কারণ বলতে পারবেন ছোট্ট ছোট্ট করে?
হ্যাঁ, উনি আসার পর থেকে দেশে অনেক উন্নত হয়েছে, এটা বলতে পারি। যেটা যেটা শেখ হাসিনা করতে পারে।
আচ্ছা, thank you. আমার এই ব্রাদার কি বলে একটু দেখি। কি তুমি কি লজ্জা পাচ্ছ ক্যামেরার সামনে কথা বলতে?
না না, লজ্জা পাওয়ার কিছু নেই।
ডক্টর মোহাম্মদ ইউনূস কি চেনো তুমি? অবশ্যই।
জি।
উনি ব্যক্তি হিসাবে কেমন?
ব্যক্তি হিসেবে বলতে এখন দেশের যে অবস্থা, দেশ তো ভালো চলতেছে না, দেশের অবস্থা অনেক খারাপ।
আচ্ছা, কিরকম চলতেছে বলো একটু, কিরকম চলতেছে?
খারাপ বলতে এখন মারামারি, হাড়াহাড়ি আর ঝগড়াঝাড়ি হয়, মানুষ মার্ডার হইতেছে, দিনের দিকে মানুষ মারতেছে, কোনো আইন এরকম চলতেছে না আর কি আগের মতো। যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন তো আইন অনেক কড়া করেছিল, মানুষ কিছু একটা করার সময় মানে এটা প্রতিবাদ করতো। এখন এরকম ভাবে না আর কি দেশে, মানে আমরা যে মানে নিজেকে সেফটি দিতে পারতেছি না আর কি।
আচ্ছা আচ্ছা, মানে নিজেকে একটা অনিরাপত্তায় ভুগতেছে।
হ্যাঁ,
এটার জন্য ডক্টর ইউনূসের অপরাধটা কি?
ডাক্তার অপরাধ বলতে ওনার থেকে দেশটা মানে যখন মানে দশ ওনার থেকে ভালো একটা ফসলকে এরকম একটা দেওয়ার উচিত না, মানে জনগণ সেবা করার জন্য।
আচ্ছা, ও তোমারও একই অভিযোগ প্রশাসনকে নিয়ে, মানে অন্যান্য সাইড কেমন আছো, খাওয়া দাওয়া বা থাকা, আদার সাইড,
হ্যাঁ, খাওয়া দাওয়া বলতে এখন আছি এগুলা মানে হ্যাঁ,
ওই সাইডগুলো ভালো আছো, কিন্তু অনিরাপত্তা হচ্ছে যে প্রশাসনিক যে সাইডটা সেটা।
আমার এই ভাইটা কি কথা বলবে? Hello, excuse me. আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
হাটহাজারী ফতেহাবাদ।
হাটহাজারী। আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের এলাকার।
জি জি, আমরা আমরা
আচ্ছা, আমি আমার আজকের প্রসঙ্গ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। উনি
আমরা আমরা হচ্ছি যে ইউনুসের পাশের বাড়ি, আমরা মদুনাঘাট পড়ছি আর কি।
মাশাআল্লাহ। আচ্ছা, আমার প্রশ্ন ডক্টর মোহাম্মদ ইউনূস কেমন ভাবে দেশ চালাচ্ছে, ওনার এই শাসনে আপনি কেমন আছেন?
আছে মোটামুটি ইনশাল্লাহ আছি, ভালো আছি। কিন্তু একটা নির্বাচিত সরকার আসলে দেশটা আরও ভালো চলবে। এখনও মোটামুটি চলতেছে, কিন্তু একটা যখন নির্বাচিত সরকার আসবে তখন যিনি এখন বর্তমান যে বিরাজমান সৃষ্টি হচ্ছে এগুলো সব ঠিক হয়ে যাবে।
বিরাজমান বলতে যে মারামারি, ডাকাতি, যে
সব এই যেগুলা হচ্ছে, কেউ এদের উপর দোষ দিচ্ছে, কেউ এদের উপর দোষ দিচ্ছে। একটা যেটা নির্বাচিত যে সরকার আসবে ওটার যখন হয়ে যাবে সবগুলা ঠিক হয়ে যাবে, আইন শৃঙ্খলার সবগুলা একদম।
আচ্ছা, আপনি কি আগে নির্বাচন চান নাকি দেশের সংস্কার চান?
আগে বর্তমানে আসলে এখন যেহেতু আগে নির্বাচনটা দিতে হবে, এক বছরের মধ্যে নির্বাচনটা দিলে সবগুলা সংস্কার হয়ে যাবে।
উনি তো ইতিমধ্যে ঘোষণা দিয়েছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিয়ে দিবে।
ইনশাল্লাহ এইগুলা নির্বাচন দিলে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, বিগত যে সরকার ছিলেন ওনার মাধ্যমে আমার দেশে তো একটা বিপর্যয় হয়েছে, তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছেন যে এগুলো একটু ক্ষতিপূরণটাকে ঠিকঠাক করে তারপর নির্বাচন দিতে।
জি জি।
আপনার কাছে আমার প্রশ্ন, আগে কি ক্ষতিপূরণটা ঠিক করা দরকার নাকি ঠিক না করায় নির্বাচনটা দেওয়া দরকার?
না না, উনি যে টাইমটা নিছেন ওই টাইমের মধ্যে ঠিক করে এটা নির্বাচন, ওনার টাইম মতন টাইম ওনার যে এক বছরের মেয়াদের মধ্যে উনি ওই সংস্কার করে নির্বাচনটা দিয়ে দেওয়ার দরকার।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনি নির্বাচনের পক্ষে।
আপনি নির্বাচনের পক্ষে
এমনি মোটামুটি ওনার উপর কতটুকু খুশি আছেন?
ইনশাল্লাহ আমি 100-এ আমি 50 আসছি, 50 নির্বাচনের দিকে আসছি। কেননা আমি একজন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আমি আহ্বায়ক, আমি মীর হেলাল গ্রুপ করি, কিন্তু যেহেতু আমি নির্বাচন চাচ্ছি মানে ওনার ডক্টর ইউনূসের এই যে সময়টা আছে ওই সময়টার মধ্যে এই শেষ করে নির্বাচনটা দিলে দেশের জন্য ভালো হবে।
আচ্ছা, জি, আচ্ছা, জি, thank you, thank you আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুন্দর কথা বলেছেন। আমার এই ভাইটা কি কথা বলবে? আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
জি ভালো।
ভালো আছেন?
জি।
সত্যি কি ভালো আছেন? উনি কি ব্যক্তি হিসাবে ভালো?
ভালো আছে। ব্যক্তি হিসেবে ভালো।
দেশ কি ঠিকভাবে চালাচ্ছে?
মোটামুটি চলতেছে।
আচ্ছা, সংক্ষেপে জবাব দিবেন। এই মাহে রমজানে কেমন ছিলেন?
ভালো ছিল।
গত বছরের তুলনায় ভালো ছিলেন না?
ভালো ছিল।
গত বছরের তুলনায় ভালো ছিলেন। জি, ধন্যবাদ আপনাকে ভাইজান। সম্মানিত সুধী, আপনাদেরকে বলেছিলাম আমি আনকাট ভিডিও উপহার দিব। সেই আনকাট ভিডিও উপহার দেওয়ার জন্য আমি মুরব্বীর মাশাআল্লাহ আনারসের গ্রানে তো একেবারে আশেপাশে দাঁড়ানো যাইতেছে না। আসসালামু আলাইকুম চাচা, এত হাসি কেন?
ওয়ালাইকুম আসসালাম।
কারণ কি?
হাসি রমজান আনন্দ তো, এই জন্য আমরা রোদ দেখারে বুঝুন না, মুখ হাসি না দিলে কাস্টমার তো ভালো লাগে না।
আহা, চাচাই রোদে দাঁড়িয়েও হাসতেছে, আলহামদুলিল্লাহ। আমার একটা প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
তা মোটামুটি পরিস্থিতি স্বাভাবিক ভালো আছে, আমরা সবাই এখন মোটামুটি ভালো আছি।
আপনাদের সমস্যা বলবেন, কি সমস্যায় আছেন এটা বলেন, এগুলো মিডিয়াতে যাবে।
আমাদের এখন তো কোনো সমস্যা নাই। সমস্যা আমরা হয়তো একটু হকারি করে অনেক সময় তো দেখেন ব্যবসা বাণিজ্য ঠান্ডা, বেচা কিনা কম।
এখানে ব্যবসা করেন যে কাউকে চাঁদা দেন?
না না না, কেউ চাঁদা চায় না।
কেউ চাঁদা চায়? সত্য বলবেন।
যেটা বলছি তো সত্য, এটা বলছি।
আচ্ছা, এই মাহে রমজানে খাবার দাবার থাকা সব মিলে কেমন ছিলেন?
আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম, সম্পূর্ণ সুস্থ আছি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আপনি কি খুশি আছেন নাকি অসন্তুষ্ট?
না, খুশি, সবাই খুশি।
আচ্ছা, আপনি কেমন আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ডক্টর মোহাম্মদ ইউনূস কেমন?
খুব ভালো লোক, ওরকম প্রধানমন্ত্রী আমাদের দেশে চাই, কারণ উনি একটা মেধা সম্পন্ন ব্যক্তি ও আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন।
ভালো লোক।
সেরকম ব্যক্তি আমাদের দেশে প্রধানমন্ত্রী হলে দেশ শান্তি থাকবে, চাঁদাবাজি চলে যাবে, দুর্নীতি চলে যাবে, দেশের সমাজ সুন্দর গঠিত হবে। এরকম ব্যক্তি আমাদের প্রয়োজন।
আপনি কি দেশের সংস্কার আগে চান নাকি নির্বাচন আগে চান?
সংস্কার হবে, সংস্কারের পরে দেশ সুন্দরভাবে গঠিত হবে। ইউনিয়ন, হ্যাঁ, ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা, জেলা থেকে পুরো বাংলাদেশ, বুঝছেন?
আচ্ছা জি, thank you, thank you, সুন্দর কথা বলেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আমি প্রশ্ন করছি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, খুব ভালো আছে ইনশাল্লাহ, খুব ভালো আছে।
আপনি তো সত্যটা বলবেন, নাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন। ভালো আছেন? উনি কি ব্যক্তি হিসাবে ভালো?
ব্যক্তি খুব ভালো মানুষ, দেশ ঠিকভাবে চালাচ্ছে।
দেশ ঠিকভাবে চালাচ্ছে?
আন্তর্জাতিক ভালো, ও আন্তর্জাতিক আন্তর্জাতিক আছে, আমি ভালো আছি।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? মিথ্যা বলা যাবে না, কবিরা গুনাহ হবে।
না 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 না, ও ঠিক আছে, ও ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো ইনশাল্লাহ ভালো।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে ব্যক্তি হিসাবে ভালো?
ও ও মেডেল পাইছে না?
ওনার এই শাসনে ভালো আছেন? আচ্ছা, মেডেল পাইছে এক জিনিস, কিন্তু উনি দেশ কি ঠিকভাবে চালাচ্ছে?
না ঠিক আছে, ট্যাক্স ঠিক আছে, বহুত ভালো ইনশাল্লাহ, আল্লাহর রহমত ইনশাল্লাহ।
জি জি, thank you.
আল্লাহ দোয়া করি আমরা।
G, thank you, thank you, thank you. সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদেরকে বলেছিলাম আমি আনকাট ভিডিও উপহার দিব। দর্শক আমার সাথে যে আচরণ করে আমি ঠিক সেই আচরণটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আপনি কথা বলবেন? আচ্ছা, আপনি ইয়াতে আছেন, প্রেসের লোক। আচ্ছা, আমি আরো সামনের দিকে যাই, আমার ভাইরা কি বলে দেখি। সম্মানিত দর্শক, এই যে ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা
কুমিল্লায়। কুমিল্লা কোন জায়গায়?
মুরাদনগর।
আচ্ছা, আমি হচ্ছিলাম কুমিল্লা 14 গ্রাম। আমার প্রশ্ন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো আছেন? এই মাহে রমজানে কেমন ছিলেন?
ভালো আছি,
খাবার দাবার, চলাফেরা, এভরিথিং কেমন ছিলেন?
ভালো
ভালো ছিলেন। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর খুশি আছেন?
খুশি।
আচ্ছা, চিনেননি ওনাকে? না না চিনা আন্দাজি বলতেছেন।
চিনি
কে ডক্টর মোহাম্মদ ইউনূস? কে
ইউনুস, ডক্টর ইউনুস বর্তমানে দেশ শাসন।
মানে কে কি করতেছে বর্তমানে? আইওয়া, ওকে ওকে, উনি তো ভালোই বুঝতেছে দেখা যাচ্ছে। চাচা যান, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আমরা তো এলাকার মানুষ, আমরা লাকসাম।
আসসালামু আলাইকুম। কোন জায়গা? লাকসাম। আছে আমার পাশাপাশি। আচ্ছা, সংক্ষেপ উত্তর দেন, ডক্টর মোহাম্মদ ইউনূস লোক হিসাবে কি ভালো না খারাপ?
ইনশাল্লাহ ভালো, আরো 2-4-5 বছর তাহলে বেশি ভালো।
আচ্ছা জি, thank you, thank you brother.
আমার এই ভাইটা কি জবাব দিবে? আসসালামু আলাইকুম, সংক্ষেপে জবাব দিবেন। ডক্টর মোহাম্মদ ইউনুস লোক হিসাবে কেমন, কি ভালো না খারাপ? ওনার এই শাসনে কেমন আছে?
অনেক ভালো, অনেক ভালো, অনেক অনেক ভালো আছি আমরা ডক্টর ইউনূসের আমলে। আমরা চাই উনি আরো 5 বছর শাসন ব্যবস্থা থেকে সংস্কার করুক।
ওনার মতো লোক।
আমরা এখন ভোট চাই না।
আচ্ছা, কিছু মানুষ আইন শৃঙ্খলা নিয়ে অভিযোগ করেছে, পুলিশ ঠিকভাবে ডিউটি করছে না, পুলিশ ঠিকভাবে টেক কেয়ার করছে না।
হ্যাঁ, আইন শৃঙ্খলা বিভাগ যেহেতু এখন ভেঙে পড়ছে আপনার আমলের পর থেকে একটু ঠিক হতে একটু সময় লাগবে। আশা করি পুলিশ কমিশনার এগুলো তদারকি করে আস্তে আস্তে ঠিক করবে সব কিছু ইনশাল্লাহ।
ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। জি জি, ধন্যবাদ। এটা একটা ব্যস্ততম রোড, আমি সময় নিচ্ছি না আপনার থেকে। সুধী মণ্ডলী, আপনাদেরকে বলেছিলাম আনকাট ভিডিও উপহার দিব, সেজন্যই আমি আছি। এই চাচার সাথে কথা বলি। চাচা যান, আসসালামু আলাইকুম। সালাম দিছি আপনাকে।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
আমি তো ভালো।
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি এই মুহূর্তে বাংলাদেশ শাসন করছেন, ওনার এই শাসনে আপনি কেমন আছেন?
এখন তো ডাক্তার নিশ্চয় এখন তো ভালো
উনি কি ব্যক্তি হিসাবে ভালো?
ভালো।
দেশ কি ঠিকভাবে চালাচ্ছে?
আরো 10 বছর করতে বলো, আরো 10 বছর করিয়া সারি দিতে বলো, ওই সবারে ফাঁসাইয়া।
মাশাআল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। জি, সবাই ভাই, এটা কোন দিকে বললেন
ও মানে বালা করে দাবি ফাঁসাইয়া তারপরে সারি দিতে বলো,
বুঝি নাই আপনার কথা। চাচা এদিকে আসেন, আপনি কেমন আছেন?
দাবাই দিতে বলবেন রে, যত দল আসে সব
আছি ভালো আছি আল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, এখন বুঝছি, এখন বুঝছি।
দাবি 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 দিতে বলবেন, দাবি দিতে বলবেন।
ডক্টর মোহাম্মদ ইউনুসের এই শাসনে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
উনি কি ব্যক্তি হিসাবে ভালো?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ চলাইব।
দেশকে ঠিকভাবে চালাচ্ছে? আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ। আমার এই ছোট ভাইটা কেমন কেমন আছো তুমি?
আছি ভাই ভালো।
মাশাআল্লাহ, তোমার চেহারাটা অনেক সুন্দর।
হ্যাঁ ভালো ভালো।
তুমি কি ডক্টর মোহাম্মদ ইউনুসকে চেনো?
হ্যাঁ চিনি ভাই, বর্তমানে বাংলাদেশের প্রেসিডেন্ট আর কি।
কি কে সে? মাশাআল্লাহ, ধন্যবাদ। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনুসকে তোমার কেমন লাগে?
আশা করি ভালো, অনেক ভালো। বর্তমানে আসার পর থেকে অনেক ভালো,
ভালো লাগে? আচ্ছা, ওনার এই শাসনে তুমি ভালো আছো?
অনেক ভালো।
Thank you. সুধী মণ্ডলী, আমাদের এই খেটে খাওয়া চাচা মানুষ, তিনি কেমন আছে? তিনি ভালো থাকলে বাংলাদেশ ভালো আছে। একটু হাতটা সরান। আপনি কেমন আছেন?
ভালো আছি কাকু।
জি জি জি।
ভালো নাই বাংলাদেশ, বাংলাদেশ ভালো নাই। শেখ হাসিনা থাকতে বেগুন নেতাসকল খাইয়ে ফুরে রাখছে। গরিব নিম্নস্থ মানুষের কোনো চায় না, মানে দেহিও নদহের এলে বান করে দে, বুঝছো না?
আচ্ছা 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 আচ্ছা, উনি সুন্দর কথা বলতেছেন।
হ্যাঁ, দেহিও নদহে ওই পয়সাটা ডাকিয়ে দে দে দর ল।
ডক্টর মোহাম্মদ ইউনুসকে কেমন লাগে?
ডক্টর মোহাম্মদ ইউনুসকে ভালো লাগে, ভালো লাগে যে তো এতে কাম জিন করছে ভালোই করছে, কিন্তু ওর লগে যেগুন আবার এখন যেগুন জড়িত হয়েছে ওগুন তো ভালো কাজ করতে চাইবে না।
জি। আচ্ছা আচ্ছা, দেশের খারাপ চাচ্ছে ওরা।
হ্যাঁ, দেশে খারাপ আছে। ওরা খালেদা জিয়ার নাম কইয়ে নাম কইয়ে ব্যাগ খাবার শেষ করবে চুপে চুপে। ও শেখ হাসিনা খাইছে চাইছে রে, ও খাইবে যে চুপে চুপে, কেউ জানবে না।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলেছে। আপনার কি নাম?
আমার নাম হয়েছে যে ইয়া সেলিনা বেগম, আই এই ইয়া 32 নম্বর ওয়ার্ডের নাগরিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ চাচা। আপনি ভালো আছেন মানে আমার বাংলাদেশ ভালো আছে, কারণ আপনি করছেন সবচাইতে হার্ড ওয়ার্ক, পরিশ্রম, এই যে রিক্সা চালায় আপনি উপার্জন করছেন। সত্যি করে বলবেন, মিথ্যা বললে কবিরা গুনাহ হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
না, ভালো আছে,
সত্যি ভালো আছেন?
সত্যি ভালো আছে।
সবাই বলতেছে, বেশিরভাগ লোক বলতেছে ভালো আছে, ভালো আছে, কারণটা কি?
ভালো করে দেখে তো ভালো আছে, আর যদি খারাপ কইতো, খারাপ করতো।
আচ্ছা, এই মাহে রমজানে কেমন ছিলেন?
ভালো ভালো।
ভালো ছিলেন? আমার এই ভাইরা কি বলে, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে কি বলতে চান?
কি বলবো ভাইয়া, ডক্টর ইউনুস উনি ভালো, মোটামুটি ভালো, খারাপ না।
ভালো ভালো উনি না খারাপ?
খারাপ কিভাবে বলবো, উনি সারা বিশ্ব থেকে মেডেল পুরস্কার প্রাপ্ত, উনি কিভাবে খারাপ হতে পারে? ভালোই।
আচ্ছা, আমার এই ভাই কি বলতে চায়?
হ্যাঁ, দেশ এখন বর্তমানে যেরকম চলতেছে অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো। এখন সবাই নিরাপত্তাভাবে চলতেছে, এটাই স্বাভাবিকভাবে চলতেছে। এখন সামনে দেখি আরো কি আমাদের দেশটা আরো আগে যাক, আরো সৌন্দর্য চলুক, আমরা এটাই চাই।
জি জি, ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। সুধী মণ্ডলী, আমরা একেবারে যারা অ্যাডাল্ট শ্রেণী আছে অর্থাৎ মুরব্বী শ্রেণী, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ব্যবসা প্রতিষ্ঠান আপনার?
ওয়ালাইকুম সালাম। না, আরেকজনের।
এখানে যে দোকান বসাইছেন, আমারে টাকা দিতে হবে এখন 10,000 টাকা দিতে হবে, দিবেন?
হ্যাঁ, যে দিব দেব।
এরকম কেউ চাইলে দিবেন?
না,
দিবেন না, পিটাইবেন। কি করবেন?
পিটাবো
হ্যাঁ, চাঁদা চাইলে গাড়ির মধ্যে দিবেন।
পিটাবো।
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস কেমন মানুষ?
খুব ভালো মানুষ,
ভালো মানুষ। উনি কি দেশ ঠিকভাবে চালাচ্ছে? সত্যি করে কইবেন, ভালোভাবে চালাইতেছে নাকি ক্যামেরা দেখি ভয় বলতেছে?
চালাচ্ছে চালাচ্ছে তো চালায়। না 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 না, ভালো করে চালাচ্ছে।
কবিরা গুণ হইব কিন্তু।
না না না। আচ্ছা,
ঠিক আছে, সুন্দর কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তি হিসাবে কেমন?
ভালো ব্যক্তি হিসাবে ভালো, দেশও চালাচ্ছে ভালো, জিনিসপত্রের দামও কম, আলু 20 টাকা কেজি, সব কিছুই ভালো লাগতেছে।
আচ্ছা, আর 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 আপনার পরিবার নিয়ে কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে আল্লাহর রহমতে।
আপনার দেশের বাড়ি?
কুমিল্লা কোম্পানি
কুমিল্লা। ওই সব কুমিল্লা, আমিও কুমিল্লা, আমি কুমিল্লা চৌদ্দগ্রাম। আচ্ছা, এই যে মাহে রমজানে কেমন আছেন? পরিবার পরিজন নিয়ে ভালো আছেন?
ভালো আছে আল্লাহর রহমতে।
আল্লাহ ভালো রেখেছে?
জি জি।
আচ্ছা জি, ধন্যবাদ। এ ভাইজান, আমার এই ক্যামেরায় কি সেকেন্ড উঠতেছে দেখেন তো, এদিকে দেখেন, সেকেন্ড উঠতেছে, দেখেন উঠতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সম্মানিত দর্শক, আপনাদেরকে বলেছিলাম আমি আনকাট ভিডিও উপহার দিব, সেজন্যই আমি আপনাদেরকে আনকাট ভিডিও উপহার দেওয়ার জন্য আজকে চলে এসেছি চট্টগ্রাম যে জহির হকার্স মার্কেটের সামনের এরিয়া, এই এরিয়াতে আমি এসেছি। এরিয়ার মানুষের সাথে আমি কথা বলার চেষ্টা করছি, তাদের সুখ দুঃখ জানার চেষ্টা করছি। এ বাইরে পাইছি যখন তার সাথে কথা বলি। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
ডক্টর ইউনূস আশা করি অতটা ভালো নেই, কারণ অনেক অনেক কষ্টে আছে এখন, অনেক কষ্টে চলতে পারতেছি, অনেক চলতে পারতেছি না। ছেলে মেয়ে বাজার খরচ করতে পারতে, নিজেরও করতে পারতেছি না, অনেক কষ্টে আছে, অনেক কষ্ট।
আপনি বাজার করতে পারতেছেন না, এক্ষেত্রে ডক্টর ইউনূসের দোষটা কোথায়?
উনি যদি একটু দেখে শুনে করতো, বাজারের সিন্ডিকেট আছে, সিন্ডিকেট যদি কথাও নিয়ে বলতে থাকতো, সমাধান আজও হয় নাই, আজও
এটা তো অলরেডি সমাধান হয়েছে। এই রমজানে আপনার 200 টাকার পেঁয়াজ 20 টাকা নাকি 30 টাকা?
না। 20 টাকা পেঁয়াজ এটা না, অনেক কিছু।
আলু 100 টাকার আলু কত?
অনেক না, এখন অনেক কম না, উনি তো বলে দিছে কিন্তু ওরা তো কার্য করতেছে না।
অনেক কম, তো কবে তো কম কার্যকর হয়েছে অলরেডি,
কার্যকর হয়েছে, কিন্তু যারা বাজার আছে ওরা করতেছে না, ওরা হয়তো দাম নিচ্ছে।
আমি বুঝতে পারছি। ভাই আপনি এদিকে আসেন তো, জিনিসপত্রের দাম কি বেশি না কম?
কম কম, 20 টাকা কেজি আলু।
তাইলে তাইলে আর কি চান আপনি?
না, আরো অনেক কিছু, যেমন একটু মানে এখন লুটপাট করতেছে,
এইটা বলতে পারেন প্রশাসনিক ক্ষেত্রটা এখনো দুর্বল আছে।
প্রদর্শন, হ্যাঁ দুর্বলতা, অনেক দুর্বলতা
এটা আমি অ্যাজ এ নাগরিক হিসেবে আমিও বলবো যে প্রশাসনিক যে ব্যবস্থাটা এটা ঠিক নাই, এটা একবারে ভেঙে চুরমার হয়ে গেছে। পুলিশের সামনে মানুষ মারা হচ্ছে কিন্তু পুলিশ প্রতিবাদ করছে না, ডাকাতি হচ্ছে বাড়িতে বাড়িতে, এগুলো রাইট।
করতেছে না।
আচ্ছা, এটা এমনও তো হতে পারে একটা শ্রেণী সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য করতেছে, এমনও তো হতে পারে, কথা বুঝছেন?
জি জি জি, বুঝছি বুঝছি।
আর শোনেন, আমি আজকে বেশ কিছুদিন ধরে এই জরিপ নিচ্ছি, প্রায় 90%-এর উপরে মানুষ কিন্তু বলেছে তারা ভালো আছে।
না ভালো ঠিক আছে, কিন্তু এটাই হ্যাঁ কাজ কাম, হ্যাঁ জি জি অবশ্যই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর আপনি হয়তো কাজ কাম নাই, আপনি একটা কাজ কামের ব্যবস্থা করেন, কাজ কাম যদি পেয়ে যান ইনশাল্লাহ আপনি ঠিক চলবেন। কাজ কাম না থাকলে ডক্টর ইউনূসকে দোষ দেওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে?
না কারণ নেই, কারণ নেই, এটা ঠিক আছে।
এখন আপাতত বুঝতে পারছেন।
হ্যাঁ বুঝছি বুঝছি।
আচ্ছা, তাহলে উনি ভালো মানুষ?
হ্যাঁ মোটামুটি ভালো মানুষ।
আমার কথার চাপে পড়ে বলতেছে।
না না উনি মোটামুটি ভালো মানুষ, কিন্তু কার্যকর উনি তো বলতেছে, উনি তো আর স্পট আসতেছে না। উনি যদি স্পট আসতো তাহলে বোঝা যাচ্ছে।
ওনারে 5টা বছর সময় দিয়ে দেখেন, বাংলাদেশ will be change.
অবশ্যই অবশ্যই অবশ্যই, সেটা তো অবশ্যই আমরা চাচ্ছি, আমরা তো অবশ্যই আছি 5 বছর ওনাকে থাকার জন্য আমরা চাচ্ছি।
ঠিক আছে? জি জি, thank you, thank you. এটা আমিও আমার একটা মতামত পেশ করলাম।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আমি তো ডাক্তার নিয়েছি পাশের বাড়ি, এই সামনে না, ও হ্যাঁ, একটা সাংগঠন বাঁচাই।
কোথায় আপনার বাড়ি? হাটহাজারীতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। এই জায়গাটার কি নাম জানি ভাইয়া?
এটা লালদিঘি পার হকার মার্কেটের সামনে, লালদিঘি পার, লালদিঘি পার, লালদিঘি পার।
লাল দিঘির পার, লাল দিঘির পার, জহির হকার্স মার্কেটের এদিকে। আচ্ছা ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ মতামত দিয়েছেন। সম্মানিত সুধী, আপনাদেরকে যে কথাটি আমি বলেছিলাম যে আনকাট ভিডিও উপহার দিবে এবং আনকাট ভিডিওতে মানুষের মতামত থাকবে, মানুষ ভালো বলবে সেটাও থাকবে, মন্দ বলবে সেটাও আমাদের এই ভিডিওতে থাকবে। আপনারা দেখছেন বাংলাদেশের একটি জনপ্রিয় চ্যানেল Mozaffar Online TV, সবসময় মানবতার জন্য কাজ করে, ইসলামের জন্য কাজ করে এবং সত্য তুলে ধরার চেষ্টা করে। এমন কোনো তথ্য আমরা দিব না যে তথ্যটা একেবারে বানোয়াট এবং মিথ্যা। এই ধরনের তথ্য কখনো মুজাফফর আহমেদ সবুজ প্রচার করে না। আর একটি কথা মনে রাখবেন, মুজাফফর আহমেদ সবুজ আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না এবং করবেও না, ঠিক আছে? আল্লাহ আমার জন্য যথেষ্ট। ইতিমধ্যে আমার ভিডিওর নিচে অনেক হুমকি দামকি বিভিন্ন ধরনের আমাকে থ্রেট দেওয়া হয়, তা আমি এগুলাকে ফরওয়ার্ড করি না। আমি মানুষের জন্য কাজ করতে চাই, জনগণের জন্য কাজ করতে চাই, জনগণকে সত্য তথ্য দিয়ে আমি একটা অবস্থানে নিয়ে যেতে চাই। এদেশ আমার, আমি এদেশকে ভালোবাসি, আর এদেশকে ভালোবাসা হব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসা হচ্ছে ইমানেরই একটি অঙ্গ, ইমানেরই একটা অংশ। এদিকে আসেন, এদিকে আসেন, এই বাইকে দিয়ে আমি শেষ দিচ্ছি, আপনারা দুইজন এদিকে আসেন।
আপনাদেরকে দিয়ে আমার ভিডিওটা শেষ দিচ্ছি। হ্যালো ভাইয়া, একটু এদিকে চলে আসেন ফাঁকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে ইনশাল্লাহ।
আপনারা কি সত্য বলতেছেন?
সত্য বলতেছি, আলহামদুলিল্লাহ।
ওনার মতো লোক কি আমাদের বাংলাদেশে আরো থাকার দরকার আছে না নাই?
অবশ্যই আছে।
আচ্ছা, আপনার বাড়ি ভাইয়া?
উনি আমার বাড়ি বরিশাল।
আচ্ছা বলেন।
আমার বাড়ি বরিশাল। উনি আরো ম্যাক্সিমাম 5 বছর থাকা উচিত,
আচ্ছা আচ্ছা, আপনার অপিনিয়ন?
একবারে কমপক্ষে।
আমি একই মত আছি ওনার সঙ্গে।
5 বছর থাকা উচিত।
হ্যাঁ।
জি জি, আচ্ছা ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সুধী দেখেছেন, যেখানেই যাচ্ছি সেখানেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভালোবাসা প্রকাশ করছে, যেখানে যাচ্ছি সেখানেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে মানুষ তার আন্তরিকতা প্রকাশ করছে। হাতে গোনা দুইজন তিনজন আছেন যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অভিযোগ করছেন। এটা কোনো কারণ হতে পারে বা ব্যক্তিগত কোনো সমস্যা হতে পারে। যাই হোক, আমি আজকে এই চট্টগ্রামের এই জায়গা থেকে আপনাদেরকে আনকাট ভিডিও দেখিয়েছি। আশা করছি সকলে ভালোভাবে উপভোগ করেছেন। ভালো থাকবেন, আবার দেখা হবে প্রত্যেকটি জায়গায়। মুজাফফর আহমেদ সবুজ, চট্টগ্রাম লালদিঘি ময়দান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।